যা, এবার কি হবে? এতদিন মেঘের আড়ালে বসে যে টাকা ছড়াচ্ছিল মোদী সরকারকে ঘেঁটে দেওয়ার জন্য, ভারতের অর্থনীতিকে পঙ্গু করে দেওয়ার জন্য, এবং সেই টাকা দুহাত ভরে নিয়ে এই দেশের বিরোধী নেতা নেত্রীরা লম্ফজম্প করছিল এবং ভাবছিল যে বিশাল মোদী বিরোধিতা করছি, কিন্তু আসলে যে দেশ বিরোধিতা করছে সেটাই ভুলে গিয়েছিল। সেই george sores এবার কিন্তু এক্সপোজ হয়ে গেল, এবং কোথায় হয়ে গেল? খোদ মার্কিন মুলুকে। ভয়ঙ্কর কাণ্ড। এবার তাহলে কি হবে? যেটা ঘটনা হচ্ছে আপনারা জানেন, বিগত বেশ কয়েকদিন ধরে ভারতীয় অর্থনীতিকে, বিশেষ করে মোদী সরকার থার্ড টার্মে আসার পর ভারতীয় অর্থনীতিকে কিন্তু পঙ্গু করার চেষ্টা করা হচ্ছে এবং সেখানে ভারতের শেয়ার মার্কেট থেকে বিদেশি ফান্ডিং তুলে নেওয়া হচ্ছে। তার পাশাপাশি ভারতের যারা প্রথম সারির ব্যবসায়ী রয়েছে, যেমন gautam adani, তাদেরকে ভুয়ো মামলায় ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং তার এফেক্ট ডেফিনেটলি শেয়ার বাজারে পড়ছে, মানুষ আতঙ্কিত হয়ে যাচ্ছে, টাকা তুলে নিচ্ছে এবং শেয়ার বাজারে মাঝে মাঝেই সেই জন্য ধস দেখা যাচ্ছে। narendra modi থার্ড টার্মে আসার পর যে স্টেডি গ্রোথটা 2020-র পর থেকে ভারতীয় শেয়ার মার্কেটে দেখা যাচ্ছিল, সেটা কিন্তু আর দেখা যাচ্ছে না। আর এই জায়গাটার পিছনে কলকাঠি নাড়ছিল কে? না george sores. এই অভিযোগ বিজেপি দীর্ঘদিন ধরে করে আসছিল, ভারতবাসী দীর্ঘদিন ধরে করে আসছিল, এবং আজকে যেটা হলো সেটা মারাত্মক বললেও কম বলা হয়। সেই আমেরিকাতেই এই জর্জ সোরসকে নিয়ে প্রশ্ন উঠে গেল, সেই জর্জ সোরসকে এক্সপোজ করে দেওয়া হলো। কে এই george sores একটু পরে আসছি, কিন্তু ঘটনাটা কি ঘটেছে আপনারা জানেন যে আদানিকে ঠেকানোর জন্য তার বিরুদ্ধে মার্কিন আদালতে একটা মামলা হয়েছে, যেখানে নাকি বলা হয়েছে এই gautam adani এবং তার কোম্পানি মোটা টাকা সরকারি আধিকারিকদের, ভারতীয় আধিকারিকদের ঘুষ দিয়েছে একটা প্রকল্প পাওয়ার জন্য, একটা সরকারি প্রকল্প পাওয়ার জন্য। এবার ভারতের প্রকল্পে যদি ঘুষ দেয় তাহলে কেন আমেরিকা এটার জন্য নাক গলাচ্ছে? না, আমেরিকার বক্তব্য হচ্ছে এই প্রকল্পটা দেখিয়ে আমেরিকা থেকে ফান্ডিং তুলেছে আদানি গোষ্ঠী, সেই জন্য তার বিচার নাকি সেখানে হবে। আর এই খবর সামনে আসার পর এই দেশে ওই জর্জ সোরসের ফান্ডিং পাওয়া মিডিয়া হাউসগুলো কিংবা এই বিরোধী নেতা নেত্রীদের বগলের তলায় থাকা মিডিয়া হাউসগুলো একদম খবর প্রচার করতে শুরু করে দিল, মার্কিন আদালতে নির্দেশিকা জারি হয়ে গেছে, gautam adani অ্যারেস্ট হতে চলেছে, যত ভুলভাল খবর। তো সেইখানে আজকে মার্কিন রিপাবলিকান কংগ্রেস সদস্য লান্স গুডেন তিনি মার্কিন অ্যাটর্নি জেনারেল মেরিক গার্ল্যান্ডকে একটা চিঠি পাঠিয়েছেন এবং সেখানে বিস্ফোরক বিস্ফোরক অভিযোগ করা হয়েছে এবং সেখানে george sores প্রসঙ্গ কিরকম এসছে, এই দেশের বিরোধী নেতা নেত্রীদের অবস্থান কিরকম এসছে, এক এক করে আমিও আপনাদের সামনে নিয়ে আসছি। সেখানে সেই চিঠিতে লান্স গুডেন অভিযোগ করেছেন, বেছে বেছে এমন সব বিদেশিদের কেন নিশানা করা হচ্ছে যার জেরে মার্কিন যুক্তরাষ্ট্রের অন্য বন্ধু রাষ্ট্রের সঙ্গে সম্পর্কে চিড় ধরতে পারে। এর সঙ্গে জর্জ সোরসের যোগেরও উল্লেখ নেই তো? সরাসরি প্রশ্ন করেছেন লান্স গুডেন। এবার তার প্রশ্ন হচ্ছে যে এই যে আদানির বিরুদ্ধে যে মামলা হচ্ছে, সেক্ষেত্রে যদি ভারত আদানির প্রত্যর্পণের আবেদন খারিজ করে তাহলে আমেরিকা তখন কি করবে?
এখানে আদানি দোষী সাব্যস্ত হলো, আর ভারত বললো না, আদানিকে আমরা তুলে দেবো না তোমার হাতে, তখন ভারতের সঙ্গে কি করবে? যুদ্ধ করবে? আমেরিকার অর্থনীতি এমনিতেই টলমল করছে, এখানে যে থার্ড ওয়ার্ল্ড ওয়ার হতে পারে সেখানে ইম্প্যাক্ট আসতে পারে। চীন কিন্তু একটা পাল্টা প্রত্যাঘাতের চেষ্টা করছে। এই জায়গায় ভারতের সঙ্গে এত ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে, আর সেখানে আদানিকে নিয়ে এইভাবে ভারতের সঙ্গে সম্পর্ক ঘাটার কারণটা কি? এবার আদানি যদি দোষ করে থাকতো তাহলে অন্য কথা ছিল, শুধু শুধু ফাঁসানো হচ্ছে কেন বলছে সেটা একটু পরে লান্স গুডেনের চিঠিতে আসছে। তিনি বলছেন, হিংসাত্মক অপরাধ, চীনের হস্তক্ষেপের মতো ইস্যু ছেড়ে এমন ব্যক্তির পিছনে যাওয়া হয়েছে যিনি কিনা এই দেশে অনেক বিনিয়োগ করেন, অর্থাৎ গৌতম আদানির কথা বলা হচ্ছে। এর জেরে ভবিষ্যতে অন্যান্য বিনিয়োগকারীরা আমেরিকায় আসতে ভয় পাবেন। আপনাদের নিশ্চয়ই মনে থাকবে শ্রীলঙ্কায় যে একটা পোর্টের কাজ হচ্ছে, সেখানে বিশাল পরিমাণ একটা ঋণ নেওয়ার কথা ছিল আমেরিকার ব্যাংক থেকে, আমেরিকার ফান্ড হাউসগুলো থেকে, কিন্তু gautam adani এই ঘটনার পর বলে দিয়েছে দরকার নেই, আদানি গ্রুপ নিজেই নিজের মতো করে টাকা তুলে এটা করে নেবে, আমেরিকার কাছ থেকে কোনো লোন নেবো না। ইতিমধ্যে আদানি কিন্তু ধাক্কা দিয়ে দিয়েছে আমেরিকাকে। আর সেখানে লান্স গুডেন বলছে ভবিষ্যতে অন্যান্য যারা বিনিয়োগকারী আছে তারাও তো আমেরিকায় আসবে না। এরপর সব থেকে মারাত্মক যেটা চিঠির অংশ, সেখানে বলছে সব থেকে বড় কথা, জর্জ সোরেসের আঁতে ঘা লাগতে পারে এমন লোকদেরই বারে বারে ঝামেলায় ফেলার চেষ্টা করছে মার্কিন বিচার ব্যবস্থা। এটাও তদন্ত করে দেখা দরকার, জর্জ সোরেসই মার্কিন বিচার ব্যবস্থাকে দিয়ে এইসব করাচ্ছে না তো? সরাসরি অভিযোগ যে জর্জ সোরেসের আঁতে ঘা লাগবে, আদানি যদি ভালো করে ব্যবসা করে তাহলে জর্জ সোরেসের যে যে জায়গাগুলো আছে সেগুলো ইম্প্যাক্ট হতে পারে, সেই জন্য কি গৌতম আদানিকে টার্গেট করা হয়েছে? এবং শুধু gautam adani নয়, সারা পৃথিবী জুড়ে আমেরিকার যারা যারা বন্ধু রাষ্ট্র আছে, সেখানে যারা ব্যবসায়ী আছে, সেখানে যেখানে জর্জ সোরেস নাক গলাতে পারছে না, প্রত্যেক জায়গায় দেখা যাচ্ছে আমেরিকায় গিয়ে একটা করে মামলা করে দেওয়া হচ্ছে এবং তাদেরকে হেনস্থা করার চেষ্টা করা হচ্ছে। এবার এখানে একটা খুব মজার ইনসিডেন্ট আপনাদের দেখায়। আমেরিকার ওই রিপাবলিক ডে ছিল, অর্থাৎ তাদের স্বাধীনতা দিবস ছিল, সেখানে জো বাইডেন আমেরিকার যেটা সর্বোচ্চ সম্মান প্রেসিডেন্সিয়াল মেডেল, আমাদের এখানেও যেরকম পদ্মভূষণ, পদ্মবিভূষণ বিভিন্ন পদক দেওয়া হয়, আমেরিকাতে দেওয়া হয় প্রেসিডেন্সিয়াল মেডেল। তো সেটা জর্জ সোরেসকে হঠাৎ করে দেওয়া হয়েছে। তো জর্জ সোরেস কি এমন করে পড়লো তার জন্য প্রেসিডেন্সিয়াল মেডেল দিতে হবে? এবার আপনাদের একটা কথা মাথায় রাখতে হবে, এই যে বাংলাদেশে ক্ষমতার একটা পরিবর্তন হলো এবং সেখানে ভারত বিরোধী ইউনূস ঢুকে পড়লো, ভারতের বন্ধু শেখ হাসিনাকে দেশ ছেড়ে চলে যেতে হলো, তার পিছনে জো বাইডেনের একটা বড় হাত আছে, এটা গোটা দেশের সামনে প্রমাণিত হয়ে গেছে। আর জো বাইডেন বেছে বেছে তাদেরকেই প্রেসিডেন্সিয়াল মেডেল দিচ্ছে যারা তাকে এই কাজে হেল্প করছিল। এই অভিযোগ খোদ আমেরিকাতে গিয়ে উঠে যাচ্ছে। তাহলে এবার জর্জ সোরস কতখানি ভারত বিরোধী, কতখানি ভারতের জন্য খতরনাক, একবার সেই জায়গাটা ভেবে দেখুন। এবার এতক্ষণে নিশ্চিতভাবে আপনাদের মধ্যে প্রশ্ন উঠে গেছে, যারা জর্জ সোরেসকে চেনেন না, কে এই জর্জ সোরেস, কেন তাকে ভারত বিরোধী বলা হচ্ছে, কেন ভারতের পিছনে এভাবে হাত দিয়ে পড়েছে, কেন ভারতের ক্ষতি করতে চাইছে এবং এটা নিয়ে কেন প্রতিবেদন করতে হচ্ছে।
দেখুন, জর্জ সোরসের যদি পরিচয় দেখেন, গুগল করে নিতে পারেন যে কোনো সময়, কোনো অসুবিধা নেই। তো তাকে হাঙ্গেরিয়ান আমেরিকান বিনিয়োগকারী, ব্যবসায়ী এবং সমাজকর্মী হিসেবে দেখানো হয়। তবে তার মূল পরিচয় বিভিন্ন দেশের সরকারকে প্রভাবিত করে তিনি যেখানে যেভাবে বিনিয়োগ করতে বলবেন সেইভাবে সেই সরকারটাকে চালানো। অর্থাৎ সোজা কথায় এই জর্জ সোরস টাকা ছড়িয়ে নির্বাচনটা জিততে একটা শক্তিকে সাহায্য করে একটা দেশে। তারপর তারা যখন ক্ষমতায় বসে তখন কোথা থেকে অস্ত্র কিনবে, কোথা থেকে কি কিনবে না কিনবে, কোথায় বিনিয়োগ করবে, সমস্ত কিছু ডিপেন্ড করবে এই জর্জ সোরস। এবং জর্জ সোরস কাদেরকে করতে বলবে? যেখান থেকে তার মুনাফা আসবে। যে অস্ত্র ব্যবসায়ীরা তার বন্ধু সেইখানে করতে বলবে, যেসব জায়গায় করলে তার বিজনেসটা গ্রো করবে সেইখানে করতে বলবে। আর এইখানে সব থেকে প্রবলেম হচ্ছে যে ভারতে তো মোদী সরকারকে দিয়ে এটা করানো যাচ্ছে না। এর আগে যারা সরকার চালাতো জর্জ সোরসের হাতের পুতুল হয়েছিল, যা বলতো সেটাই করতো, মোটা টাকা মুনাফা কামাতো। ভারতবর্ষের মতো বড় জায়গা যেখান থেকে একটা কোটি কোটি টাকার ডিল হওয়ার চান্স আছে, সেটা পুরো একদম নষ্ট হয়ে গেছে। নরেন্দ্র মোদীর উপরে এত রাগ। এবার সব থেকে মজার কথা, এই George Soros Open Society Foundation নামে একটা সংস্থা চালায়, যারা সারা বিশ্বে গণতন্ত্র, মানবাধিকার এবং উন্মুক্ত সমাজের জন্য কাজ করে বলে দাবি করা হয়। ভারতেও বেশ কিছু এনজিও এবং সংগঠনকে তারা ফাউন্ডেশনের জন্য টাকা দিয়েছে। এবার মজার কথা হচ্ছে, এই প্রত্যেকটা সংগঠন যাদেরকে জর্জ সোরস ফান্ড করে, তাদের যদি ব্যাকগ্রাউন্ড চেক করা যায় তাহলে একটাই পরিচয় বেরিয়ে আসে গোটা বিশ্ব জুড়ে, এবং সেটা ভারতবর্ষের ক্ষেত্রেও প্রযোজ্য। সেটা হচ্ছে এরা সকলেই জাতীয়তাবাদী নীতির বিরোধী আন্দোলনকে সমর্থন করে এবং তাদেরকে কিন্তু ফান্ডিং করে এই জর্জ সোরস। এবার narendra modi আসার পরে যেহেতু অসুবিধা হয়ে গেছে, সুতরাং এই জর্জ সোরস বারবার চেষ্টা করেছে বিরোধী, বিশেষ করে কংগ্রেস, sonia gandhi, এদেরকে ফান্ডিং করা, এদের সংস্থাকে ফান্ডিং করা, যাতে সেই টাকাটা নিয়ে ভারতের নির্বাচনকে পুরোপুরি প্রভাবিত করা যায়। এই অভিযোগ আমি করছি না, এই অভিযোগ করছেন স্বয়ং কেন্দ্রীয় আইনমন্ত্রী কিরেন রিজিজু। 2020 সালে জর্জ সোরসের ব্যাপারগুলো দেখুন, 2020 সালে দাভোসে অনুষ্ঠিত ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে জর্জ সোরস মোদী সরকারের বিরুদ্ধে সরাসরি আক্রমণ করেন। মোদী সরকার কিভাবে চলছে না চলছে, কোন হরিদাস পাল এই জর্জ সোরস সে এটা নিয়ে কথা বলতে আসছে? ভারতবাসী কথা বলবে, ভালো করছে, খারাপ করছে, মন্দ করছে, যাই হোক ভারতবাসী কথা বলবে। জর্জ সোরসের এত মাথা ব্যথা হচ্ছে কেন? সরাসরি অ্যাটাক করে এবং বলে এই জাতীয়তাবাদী ন্যাশনালিস্ট মোদী গভর্নমেন্ট গণতান্ত্রিক মূল্যবোধকে ধ্বংস করছে, এবং এর পরের লাইনটা খুব ইম্পর্টেন্ট, মুসলিম সম্প্রদায়ের উপর অত্যাচার করছে। জর্জ সোরস প্রমাণ দিতে পারবে এরকম অভিযোগ করছে, মুসলিম সম্প্রদায়ের উপর মোদী সরকার এখানে অত্যাচার করছে? মোদী সরকারের যতগুলো প্রকল্প আছে কোথাও বলা হয়েছে যে মুসলিম হলে কেউ সেই প্রকল্প সুবিধা পাবে না?
কোনো রকম কোনো এরকম কোনো ব্যাপার ভারতবর্ষে কিন্তু নেই। কিন্তু কি বলে দিচ্ছে, ভারতবর্ষকে ছোট করার জন্য, মোদী সরকারকে ঘোট পাকানোর জন্য মুসলিম সম্প্রদায়ের উপর অত্যাচার করছে। জর্জ সোরোসের আরো কীর্তি শুনুন। সিএএ এবং এনআরসি যখন হচ্ছে, এইসব নিয়ে আলোচনা চলছে, তখন এই সিএএ আইন এবং এনআরসির তীব্র সমালোচনা করেন, বলেন ভারতবর্ষের এসব করা উচিতই নয়। আরে ভারতবর্ষ কোন নীতিতে চলবে সেটা জর্জ সোরোস ঠিক করে দেবে, ঠিক করে দিতে পারে, কারণ সোনিয়া গান্ধীর মতো লোকেরা এর সঙ্গে হাত মিলিয়ে আছে বলে বিজেপি অভিযোগ করে। তিনি এই আইনগুলোকে মুসলিম বিরোধী এবং ভারতীয় গণতন্ত্রের জন্য হুমকি হিসেবে তুলে ধরেন। আপনারাই বিচার করে দেখুন, সিএএ করার পর ভারতবর্ষে মুসলিমদের উপর হুমকি হয়েছে, নাকি ভারতবর্ষের মানুষ চাইছে, বেশিরভাগ মানুষ চাইছে যে এখানে এনআরসিটাও চালু হোক, এখানে যেসব অনুপ্রবেশকারীরা ঢুকে গেছে, রোহিঙ্গারা ঢুকে গেছে, বাংলাদেশি জিহাদিরা ঢুকে গেছে, তাদের বেছে বেছে দেশ থেকে পাঠানো হোক, তাদের শাস্তির ব্যবস্থা করা হোক। জর্জ সোরোসের কিন্তু তাতে মাথা খারাপ হয়ে যাচ্ছে, কারণ ভারতের মধ্যে আর ব্লাস্ট হয় না মোদী সরকার আসার পরে, জর্জ সোরোসের কোম্পানি আর চলছে না, সেই জন্য এত রাগ। এমনকি 2023 সালে যখন ওই হিন্ডেনবার্গ রিপোর্টটা এলো, যেখানে বলা হলো যে আদানি নাকি সব গুপিবাজি করছে এবং সেখান থেকেই ভারতীয় অর্থনীতিকে টালমাটাল করার চেষ্টা করা হলো, ইলেকশনের আগেই নরেন্দ্র মোদীকে উইক করার চেষ্টা করা হলো, সেই সময় দেখা গেছে হিন্ডেনবার্গের যে কোম্পানিটা রয়েছে সেখানে ফান্ডিং রয়েছে এই জর্জ সোরোসের, এবং সেই জর্জ সোরোস দাবি করছে নাকি আদানি মোদি একটা সম্পর্ক রয়েছে এবং সেটা ভারতীয় গণতন্ত্রের জন্য ক্ষতিকর, যে অভিযোগটা এখানকার বিরোধীরাও করে থাকে। অর্থাৎ 2 2 4 যদি আপনারা করেন তাহলে কিন্তু সেই জায়গাটা বুঝতে পারবেন কি চলছে। এবার এখানে জর্জ সোরোস আর সোনিয়া গান্ধীর যে সম্পর্ক সেটা নিয়ে কিরণ রিজিজু যেগুলো বলছে কিরকম মারাত্মক দেখুন। কিরণ রিজিজু বলছেন জর্জ সোরোস বেছে বেছে সেই সব জায়গায় ফান্ডিং করছেন যারা বিতর্কিত মতবাদকে সমর্থন করে এবং আশ্চর্যজনকভাবে তার সবকটার সঙ্গেই সোনিয়া গান্ধীর যোগ রয়েছে। ভাবুন কতখানি মারাত্মক, এবং এটা যেখানে সেখানে করছেন, এটা লোকসভায় দাঁড়িয়ে এই অভিযোগটা হচ্ছে। বলছে এর মধ্যে কাশ্মীরকে আলাদা সত্তা হিসেবে দেখানো একটা সংগঠন আছে যাকে ফান্ডিং করছে জর্জ সোরোস এবং যার সঙ্গে সোনিয়া গান্ধীর সম্পর্ক রয়েছে। এছাড়াও সোনিয়া গান্ধীর Forum of Democratic Leaders in Asia Pacific FDLAP অতীত ভূমিকা এবং রাজীব গান্ধী ফাউন্ডেশনে সোরোস সংশ্লিষ্ট সংগঠনের সাথে অংশীদারিত্ব, এটা নিয়ে কি বলবে কংগ্রেস? এবং সবথেকে বড় কথা, এই জর্জ সোরোসকে কংগ্রেস নেতা শশী থারুর বলছেন পুরনো বন্ধু। আর যখনই বিজেপি লোকসভায় দাঁড়িয়ে এই অভিযোগটা করছে, রে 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 করে তেড়ে আসছে কে? সমাজবাদী পার্টি, আরজেডি, সেইখানকার সাংসদরা বলছে তো কংগ্রেসকে, বলছে তো সোনিয়া গান্ধীকে, শশী থারুরের প্রসঙ্গ উঠছে, তাহলে সমাজবাদী পার্টি বা আরজেডির এত গায়ে লাগছে কেন? ইন্ডি জোটে আছে বলে? ইন্ডি জোট বলে কোনো বস্তু আর অবশিষ্ট নেই, সেটা আজকে তেজস্বী যাদব নিজেই বলে দিচ্ছে। আসলে অন্য জায়গায় ধাক্কাটা লাগছে। এই জর্জ সোরোস যদি এক্সপোজ হয়ে যায়, যদি কংগ্রেসের সঙ্গে যোগ থাকা ওইসব সংস্থাগুলো টাকা না পায়, তাহলে তার ভাগ কি এইসব সকল ইন্ডি জোটের নেতারাও পাবেন না? সেই জন্য এত রাগ। এই প্রশ্নটা কিন্তু বিজেপি তুলতে শুরু করে দিয়েছে।
এবার সবথেকে মজার কথা, এই যে man who is funding anti India campaign George Soros, একদম আপনারা যদি ইউটিউবে সার্চ করেন, এটা তো আমি একটা ভিডিও থাম্বনেল দিয়েছি, কোটি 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 ভিডিও পেয়ে যাবেন যেখানে অভিযোগ করা হচ্ছে এবং একদম রেপুটেড হাউসের, যে এই যে 2024-এর লোকসভা নির্বাচনটা হয়েছিল সেখানে মোদী সরকারকে ফেলতে, বিরোধীদের প্রচারকে আরো উত্তুঙ্গ নিয়ে যেতে জর্জ সোরোস সরাসরি ফান্ডিং করেছিল এই বিরোধী জোটটাকে। এবং ওই বিভিন্ন এনজিও যে সংগঠন রয়েছে যারা ভারত বিরোধী, জাতীয়তা বিরোধী, তাদেরকে ফান্ডিং করা হয়েছিল, সেই সোর্স দিয়ে টাকাটা ঢুকেছিল। বিভিন্ন জায়গা থেকে অভিযোগ আসছে। এবার প্রশ্নটা আসছে, জর্জ সোরোসের এত কিসের কিসের ব্যাপার এসে যাচ্ছে ভারতে? ভারতে মোদি থাকুক, rahul gandhi থাকুক, মমতা ব্যানার্জি থাকুক, যে খুশি প্রধানমন্ত্রী হোক, ভারতবাসী ডিসাইড করবে। জর্জ সোরোসের সঙ্গে ভারতের কি সম্পর্ক রয়েছে? সম্পর্ক একটাই রয়েছে, যে কারণে টাকা ঢালছে বলে অভিযোগ, সেটা হচ্ছে একটা হাতের পুতুল সরকার তৈরি করতে হবে এবং সেই হাতের পুতুল সরকারটাকে দিয়ে নিজের মতো করে চালাতে পারবে। আর সেই হাতের পুতুল সরকারটা ভারতের কি হচ্ছে না হচ্ছে দেখার দরকার নেই, তারা একটা জিনিসের প্রতি কনসেন্ট্রেট করবে, ওখান থেকে কাটমানি খেতে পারবো কিনা। জর্জ সোরোসের হাতের পুতুল হয়ে আছি তো কি আছে? আর narendra modi সরকার এই জায়গাটা আটকে দিয়েছে বলে ভারত এবং narendra modi সরকারের উপর এই জর্জ সোরোসের এত রাগ, ভারতীয় অর্থনীতিকে এতভাবে ভেঙে ফেলার চেষ্টা করা হচ্ছে। কিন্তু দুঃখের কথা, সেই সব করতে গিয়ে এইবার আমেরিকাতেই এক্সপোজ হয়ে গেলেন এই জর্জ সোরোস। তার মানে যেহেতু এটা চিঠিটা গেছে এবং donald trump আসছে, এবার জর্জ সোরোস সম্বন্ধেও কি ভালো করে খোঁজখবর নেওয়া শুরু হবে? তার এই অ্যাক্টিভিটির কথা সকলেই জানে, সেগুলো কি কি আইনের আওতায় নিয়ে আসা হবে? সত্যিই মার্কিন বিচার ব্যবস্থাকে প্রভাবিত করে এইভাবে ভারতকে ডোবানোর চেষ্টা করছে, সেই জায়গাটা দেখা হবে। যদি সেটা শুরু হয়ে যায়, সব থেকে মজার ব্যাপার যেটা হবে, এই যে ফান্ডিংগুলো করছিল সেই জায়গাগুলো বন্ধ হয়ে যাবে। আর সত্যিই যদি এরকম ফান্ডিং করে থাকে, সেই ফান্ডিংগুলো বন্ধ হয়ে যায়, এই দেশের সো কল্ড বিরোধীরা যারা নির্বাচনে এত কোটি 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 টাকা খরচ করতে পারে, কোথা থেকে পায়? সেই জায়গাটা কি বন্ধ হয়ে যাবে? আর সেইটা বন্ধ হয়ে গেলে আগামী নির্বাচনগুলোতে কি হবে? প্রশ্ন অনেক উঠে যাচ্ছে। ফলে আমেরিকায় আজকে জর্জ সোরোস যখন এক্সপোজ হয়ে গেল, এটা নিয়ে কিন্তু ন্যাশনাল মিডিয়াতে তো হচ্ছেই, ইন্টারন্যাশনাল মিডিয়াতে অবধি কিন্তু হইচই শুরু হয়ে গেছে। এবং জর্জ সোরোসের হাতের পুতুল হয়ে থাকা সেই সব নেতা নেত্রীরাও কি এই দেশে এবার একে একে এক্সপোজ হতে শুরু করবে? মার্কিন গভর্নমেন্ট যেরকম জর্জ সোরোসকে এক্সপোজ করবে, তার লিঙ্ক ধরে ধরে মোদি গভর্নমেন্ট এবার এই দেশে জর্জ সোরোসের হাতের পুতুলগুলোকে এক্সপোজ করবে এবং দেখিয়ে দেবে কিভাবে এরা জর্জ সোরোসের ফান্ডিং নিয়ে আলটিমেটলি ভারতের কত বড় ক্ষতি করে দিয়েছে। সেটাই এখন সব থেকে বড় চর্চার বিষয়। কি বলবেন এই বিষয় নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।